কোন মত খোর কোন সুদ খোর কোন হারাম খোর তার হাতে থাকবে হ্যাঁ জোরে মানে চোর এই কথা বলে না কথা বলে না চোর অত্যাচারী এদের হাতে ত্রিপন চোর চাল চোর থাকবে এদের হাতে

এই কথাটা আমার আব্বাজান হুজুর পীর কেবলা নয় খুদ খুদ আকার সালাম নবী পাগির সাত করেছে জোরে বলে মুসলমানের ছেলে ও रसूलुल्लाह गुलामেরা পাগলেরা হুজুর আমার 1400 বছর আগেও জানিয়ে দিলেন শুধু তাই নয় নবী জীবনে আমি রসূলুল্লাহ আমি হাবিবুল্লাহ আমার खानদানের হাতে আমার বংশের হাতে ইসলামের झंडा থাকবে সকল সময় হকের झंडा থাকবে জোরে বলেন আরো জোরে হকের ঝান্ডা থাকবে শুধু তাই নাই শুধু তাই নাই নাই আমার আলী মাওলা আলী শেরে খোদাও হুজুর আমার বলে এমন নয় যে হক তারা হকের সাথে থাকবে এমন নয় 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 বুঝবেন কথাটা হুজুর বলেছে নুরের সাবানে মোবারক থেকে ইরশাদ করেছে এমন নয় নয় যে হকের পিছনে থাকবে তারা আমার বংশ আমার আমার আদি আদি মওলা ইমামে হাসান পাক মওলা ইমামে হুসাইন পাক আলাইহিমাস সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হুজুর আমার বলিন নাই যে শুধুমাত্র তারা হকের এর পেছনে থাকবে হুজুর আমার ইরশাদ করেন বরং হক হক তাদের পেছনে থাকবে জরে বরে আর জরে

আসেন বারবার একটা সাবজেক্ট বলতে বলতে আমি যদি এইদিকে বারবার ধ্যান করি তাহলে আমার একটু অসুবিধা হয়ে যায় একটা সাবজেক্টে বলতে হবে তো আসেন আই परेशानी হচ্ছে আসেন তাহলে হক ইনাদের সাথে না ইনারা হকের সাথে কি বললাম হক ইনাদের সাথে জোরে বলবেন না হকের পেছনে নবী বাচ্চা নবী খান্দান নয় মাওলা আলী ইমামে হাসান হুসাইন আম্মা সাইয়েদা তাহেরা সিদ্দিক আম্মা ফাতিমা নয় বরং হক ইনাদের পেছনে পেছনে জোরে বলবেন না মুসলমানের ছেলে না নোজন তরুণীরা হুজুর আমার নুরের জবানে মুবারক থেকে ইনশাআল্লাহ করে জানিয়ে দেনি কিয়ামত পর্যন্ত ইসলামের جھنڈা হকের جھنڈা ন্যায়ের جھنڈা সত্যের جھنڈা সকল সময় আমি রাসূলুল্লাহ আমি হাবিবুল্লাহ আমার বংশের হাতে থাকবে ইহাতাক কে আখেরি জামানায় কিয়ামাতের পূর্বে ফিতনার সময় সারা পৃথিবীতে যখন জুলুম অত্যাচার অন্ধকারে যাবে অন্ধকারে ছেয়ে যাবে আমি রসুল্লাহ আমি হাবিবুল্লাহ আমার খানদানের বাচ্চা আসবে আমার কলি যান টুকরা ইমামে হাসান হাজরাতে হাসান হুজুরের কথা বলে হুজুর আমার বনে আমার হাসানের খানদান থেকে আসতে চলেছে ওই আখিরি জামানায় হাজরাতে ইমামে মেহেদি আলাইহি সালাম আমার বংশ থেকে মেহেদি আসতে চলেছে আমার খানদান থেকে আমার বংশধর হয়ে উঠবে ইমামে মাহদি এসে সারা পৃথিবীর জমিনে অন্ধকার দূর করে দিয়ে সত্যের আলো তিনি জ্বালিয়ে দেবেন জোরে বলে আরো জোরে সেও নবী খান্দানের বাচ্চা কথা ঠিক না ঠিক জোরে বলেন ঠিক শুরুতে ইসলাম ধ্বংস করার জন্য বর্তমান সময়ে ইসলামের উপরে যারা আগুন তোলে কুটুক্তি করে আল্লাহ আল্লাহ রসুলের সানে যারা গোস্তাগি করে হাক্কানি ওলি আল্লাহদের সানে বেয়াদবি করে পীর মাসায়েকদের সানে বেয়াদবি করে দরবার বিভিন্ন ওলি আল্লাহদের দরবারকে সামনে রেখে কুটুক্তি করে বাজে মন্তব্য করে এদের পূর্বপুরুষ এদের বাপ দাদা ইয়াজিদ এসেছিল ইসলাম কে মিটাতে পেরেছে জোরে বনে পারে নাই নাই না ইজিদের নাম মিটে গেছে ঠিক বলে মুসলমানের ছেলেরা হুজুর আমার বনে সকল সময় ইসলামের ঝান্ডা আমি নবী আমার খানদানের হাতে থাকবে আমার বংশের হাতে থাকবে ওই নবীজি আমার বিদায় হজে হুজুর আমার ইরশাদ করে জানিয়ে দিয়েছেন শুধু তাই নয় ফিরে যাওয়ার সময় মদিনা শরীফে মক্কা শরীফ থেকে যাওয়ার সময় মধ্যবর্তী স্থানে গাদিরে খুম নামক স্থানে নবীজি আমার বক্তব্য রাখবে সাহাবা হুজুরদেরকে বলতে লাগলে ও আমার সাহাবারা সাথী সঙ্গীরাও তাড়াতাড়ি একটা মিম্বার প্রস্তুত করো তাড়াতাড়ি মিম্বার প্রস্তুত করো আমি রাসূলুল্লাহ বক্তব্য রাখতে চাই আমি তোমাদের কাছে কিছু নসিহাত করতে চাই সাহাবা হুজুররা সওয়াল লাখ সাহাবা সওয়াল লাখ সাহাবা তারা মিম্বার প্রস্তুত করলে নবীজি আমার মিম্বারের উপরে উঠে গিয়ে বক্তব্য রাখতে লাগলেন বক্তব্য দিতে লাগলেন ওদিক থেকে সাহাবা হুজুররা কান্না করতে লাগলেন সাইয়েদুনা আবু বকর সিদ্দিক সাহাবা হুজুররা দিগার সাহাবায়ে কেরাম তারা কান্না করতে লাগলেন তারা মেহসুস করে নিলেন নবীজি হয়তো এইবার দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে যাবে আমাদেরকে ছেড়ে চলে যাবে নবীজি আমার মিম্বারে উঠে বক্তব্য দিতে লাগলেন বক্তব্য দিতে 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 এক পর্যায়ে নবীজি এসে বলতে লাগলে ও আমার সাহাবারা ও আমার সাথে সঙ্গীরা শোনো শোনো আমি তোমাদের কাছে শুধু তাই নয় আমার পর্যন্ত আমি রসুল্লাহ আমি হাবিবুল্লাহ তোমাদের কাছে দুইটা জিনিস ছেড়ে গেলাম দুইটা জিনিস রেখে গেলাম এই দুইটা জিনিস যদি তোমরা আঁকড়ে ধরে নিতে পারো মজবুতির সাথে যদি ধরতে পারো আমি রসুল্লাহ জানিয়ে দিলাম তোমরা কখনো তোমরা হয়ে যাবে না তোমরা কখনো পথ ভ্রষ্ট হয়ে যাবে না তোমরা কখনো রাস্তা ভুলে যাবে না তোমরা কখনো রাস্তা হারিয়ে ফেলবে না ফেলবে না ফেলবে না আমি রাসূলুল্লাহ গ্যারান্টি দিয়ে গেলাম ওই দুইটা জিনিস হলো নবীজি বলেন কিতাবুল্লাহ আল্লাহর কিতাব আল্লাহর কোরআন তোমাদের কাছে রেখে গেলাম আর দ্বিতীয় আমি রাসূলুল্লাহ ওয়া ইতরাতি আহলুল বাইতি আমি

হুজুর আমার কোরআনের সাথে সাহাবা হুজুরদেরকে আমাদের কাছে রেখে জান নাই জোরে বলবেন না অবশ্যই সাহাবায়ে کرامগণ আমাদের মাথার তাজ জোরে বলেন একবারে সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন থেকে শুরু করে কোন পাকের একটা আদনাসা সাহাবা একদম শেষ দরজার সাহাবা সকলে আমাদের মাথার তাজ ঠিক না বেঠি নবী পাকের আসহাব সাহাবায়ে কেরামগণ তিনারা আমাদের মাথার তাজ কিন্তু নবী বংশ হলো আমাদের জান জোরে আমরা দুটুকেই ছাড়তে রাজি আমরা দুটুকেই ছাড়বো না দুটুকেই ধরবো মজবুতির সাথে কথা ঠিক না কিন্তু বোঝানোর জন্য বলছি হুজুর আমার সাহাবা হুজুরদেরকে ছেড়ে যান নাই কোরআনের সাথে হুজুর আমার সাহাবা হুজুরদেরকে খিতাব করে বলেন এবং কেয়ামত পর্যন্ত আমাদেরকে জানিয়ে দিলেন ও আমার উম্মতেরা কোরআনকে ধরো আর আমার খানদানকে ধরো যদি না পেতে চাও জোরে বলে অপরদিকে হুজুর অন্য হাদিস পাকে ইরশাদ করেছেন কোরআন এবং হাদিস ছেড়ে গেলেন

দুপাতা পড়া মোল্লা মৌলবি ইমাম সাহেব আলেম সাহেব মহাদ্দেস সাহেব মুফাসসির সাহেব প্রত্যেক যুগে যুগে কোরআন হাদিসের সব থেকে বেশি ইলম আল্লাহর কসম একমাত্র নবী খানদানের হাতে থাকে জোরে বল আরো জোরে বল

Get out, get out, get out, get out. Get out. কোরআন একা হয়ে যাবে তাহলে হলে হলে হুজুর আমার ওই জন্যে বলেন আমি কোরআনের সাথে কোরআনের সাথে আমি আমার খানদানকে ছেড়ে গেলাম আমার বংশকে ছেড়ে গেলাম আমার বংশ কখনো শেষ হবে না আমার বংশের শেষ নাই কে আমার পর্যন্ত সারা পৃথিবীর জমিনে সারা দুনিয়ার জমিনে সারা বিশ্বের জমিনে মানুষ সেখানে যাবে শহরে গ্রামে গঞ্জে যে

বড় পীর থেকে শুরু করে আমাদের হলিদের বাঁধ সঁ থেকে শুরু করে সুলতানুল উল আউলিয়া থেকে শুরু করে এদিকে সুলতানুল হিন্দ হিন্দ খাজা খারিবে নওয়াজ থেকে শুরু করে যত হলি আল্লাহ এসেছেন দেখেন সব নবী বংশের বাচ্চা জোরে বলবেন কেন আল্লাহ নবী বাঁকের বংশের কাসরাত দিয়েছেন নবী বংশ কখনও শেষ হবে না জোরে বলবেন মেহেদি আলাই সালাম যে আসতে চলেছে জোরে বলবেন না মেহেদি আলাই সালাম যে আসতে চলেছে মুসলমানের ছেলেরা নাও जवान तरुणाई राव हुजूर আমার বনী কেয়ামত পর্যন্ত কুরআন আমি রাসূলুল্লাহ আমার खानদানের সাথে থাকবে এই দুটো কখনো আলাদা হবে না কখনো জুদা হবে না আল্লাহর কুরআন আমি রাসূলুল্লাহ আমার খানদানের সাথে থাকবে আমার খানদান আল্লাহর কুরআনের সাথে থাকবে জোরে বলেন আচ্ছা আপনাদের এদিকে চালে কা আছে চালে কাকড় পাওয়া যায় কথা বলে না কথা জোরে বলেন চালে কাকুর চালে আরো জোরে বলেন চালে কাকুর থাকবে ওটাকে নিয়ে ভেঙে পড়লে হবে জোরে বলেন আমরা দোয়া চাইতে পারি হৃদায়ত দেয় ঠিক কিনা বলে ইমানদার বলে দোয়া চাইতে পারি ও থাকবে একটা দুটো থাকবে ওটা কোনো ব্যাপার না তাহলে তো সব সব ভালো তাহলে তো দুনিয়ায় তাহলে তো তাহলে আর এসব সিস্টেম হোক বাতি ন্যায় অন্যায় তাহলে তো আর কিছুই তাহলে আর কি থাকবে থাকবে এ থাকবে এটা দিয়ে প্রেশন হওয়ার কোনো কারণ

আর এমন পানি পান হুজুর আমার করাবে হুজুর আমার গোলামে রসুলদেরকে করাবে নবী খানদানের নবী বংশের মহাবাদীদেরকে করাবে নবী বংশের নবীর আউলাদদেরকে যারা মহাবাদ করে তাদেরকে হুজুর কৌশারের পানি পান করাবে বলেন যারা একমাত্র দুনিয়ার জমিনে দুনিয়ার গোলামতি করে নাই কোন নেতার গোলামি করে নাই কোন এমএলএ কোন এমপি এর গোলামতি করে নাই দুনিয়ার কোন জালিম নেতার গোলামতি যারা করে নাই যারা দুনিয়ার জমিনে শুধুমাত্র একমাত্র আমেনার লাল মদিনার দুলাল নবী মুস্তাফার গোলামতি যারা করেছে যারা রাসূলুল্লাহর গোলামতি করে যারা মধ্যে পেরেছে যারা মরবে আল্লাহর কসম আল্লাহর কসম সেই দিন রসুল্লাহ হাবিবুল্লাহ ওই গুনাগার উম্মত কে ওই গোলাম উম্মত ওই নকার উম্মত কে নিজের হাত মুবারকে হাউজে কাউসারের পানি পান করাবেন জোরে বলে আরো জোরে

ওদিকে আমি যাব না ফাজিলাত কি আছে আল্লাহ হাউজে কাউসারের পানি জানেন তো হ্যাঁ আপনারা জানেন কথা বলেন না কেন লোকগুলো একটু সাথ দেন তবে তো ভালো লাগবে হ্যাঁ না বলবেন তবে তো বলতে ভালো লাগবে আমাকে শুনতে ভালো বলেন শেষ করে দিই আমার শরীর অসুস্থ ভালো পালাতে পারলে ভালো এজরে পারলে না সাথ দেবেন তো হানা বলতে পারছে এতটুকু পারবেন না আমাদের সব কিছু